السلام عليكم ورحمة الله وبركاته نحمد نصل على رسوله الكريم أما بعد وأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتلك الأيام ندابلها بين الناس صدق الله العلي العظيم شوائب صلى الله عليه وسلم ইসলামী যুব আন্দোলন কর্তৃক আয়োজিত যুব কনভেনশনের সম্মানিত সভাপতি আমাদের মনস শ্রদ্ধাভাজন আমির হজর পিস চর্মনে দাম আলিয়া সর্বস্তর নেতৃবৃন্দ সকল স্তরের যুবক আমার আজকে আমাদের খুশিকে মন ভরে গেছে মনে হয় যেন আজকে আসমানে ফেরিস্তাগুলিও এই যুব কনভেনশনের উপস্থিতি দেখে তারাও খুশিতে আত্মহরা যুবক যদি জাগ্রত হয় তাহলে সেই জাতি জাগ্রত হয় যুবক যদি জাগ্রত হয় দেশ জাগ্রত হয় যুবক যদি ভালো হয় সেই সমাজটা ভালো হয়ে যায় যুবক যদি ভালো হয় তাহলে দেশটা ভালো হয়ে যায়

আমার সংগ্রাম সর্বার্ধী উদ্যানে আসা আমার সময় দেয়া আমার জীবন দেয়া আমার মাল দেয়া আমার ত্যাগ করা সম্পূর্ণ কার উদ্দেশ্যে জোরে বলেন একমাত্র আল্লাহর উদ্দেশ্যে ইসলামী যুব আন্দোলন সাহাবাদের অনুসরণ করে সাহাবাদের অনুসরণ ইসলামী যুব আন্দোলন শাহবাদে কি ভুলবেন না তারাই আমাদের অনুপ্রেরণা আমরা তাদের দেখানো পথে চলতে চাই তাদের মহব্বত অন্তরে লালন করি তাদের ভালোবাসতে জানি তাদেরকে ভালোবাসতে জানি তাদেরকে এত মহাব্বাত করে আমাদের জীবনের চেয়ে সাহাবাই কাল থেকে বেশি মহাব্বাত করি শুধু কি তাই যারা সাহবাদেরকে ঘৃণা করে সমালোচনা করে ওদেরকে আমরা মহাব্বাত করতে পারি না ওদেরকে আমরা ভালোবাসতে পারি না আমরা জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসলাম আদর্শ গ্রহণ করে তার দেখানো নীতি আদর্শ বাস্তবায়ন করতে চাই আমরা দুগানের আদর্শ বাস্তবায়ন করতে চাই না আমরা মুরসির আদর্শ বাস্তবায়ন করতে চাই না আমরা মদিনাওয়ালার আদর্শ বাস্তবায়ন করতে চাই আমি যুবান্তকে বলবো খবরদার

যদি আমাদের ইমান মজবুত হয় যদি ইমানকে শক্তিশালী করতে পারি তাহলে এমন আওয়াজ দেব আল্লাহু আকবর ধ্বনিতে যেরকম রাজা গৌড় গমদের তত্ত্ব তাউস ধ্বংস হয়ে গেছে আমরা যদি আল্লাহু আকবারে ধ্বনি দিতে পারি ইমানের সাথে আল্লাহু আকবারে ধ্বনি উচ্চারণ করতে পারি তাহলে বর্তমান ফুসিদের সমস্ত তত্ত্ব তাউস ভেঙে চুরমার হয়ে যাবে ইনশাআল্লাহ

কি হবে সন্ত্রাস হবে যে জেহাদেশে লুহানিয়াদ নাই ওই জেহাদ জেহাদ বরং সন্ত্রাসবাদ হবে ইসলামী ছাত্র আন্দোলন ইসলামী যুব আন্দোলন ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা কি চায় আল্লাহর জমিনে আল্লাহর হুকুমাতের মাধ্যমে কল্যাণ রাষ্ট্র চাই ইসলাম হুকুমাত বাদ দিয়ে আমরা কল্যাণ রাষ্ট্র চাই না আমরা ইসলাম হুকুমাতের মাধ্যমে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চাই আমরা বিশ্বাস করি ইসলাম হুকুমাত ব্যতীত সেকুলারিজম সোশ্যালিজম ক্যাপিটালিজম কমিউনিজম ডেমোক্রেসি কোনো আদর্শ মানুষকে শান্তি দিতে পারে না মুক্তি দিতে পারে না একমাত্র মানুষের মুক্তির গ্রান্তি হলো ইসলাম ভুকুমার এর ইসলাম হুকুমার ক্লায়ন করতে হবে আপনারা জানেন আজকে অন্তর্বর্তী সরকার কিছু সংস্কার করতেছে তার মধ্যে রাষ্ট্র সংস্কার অবশ্যই রাষ্ট্র সংস্কার করতে হবে কেন আপনারা জানেন ফেসিস্ট সরকার রাষ্ট্রের এমন কোন বিভাগ নাই যে বিভাগকে ধ্বংস করে নেই সমস্ত বিভাগকে ধ্বংস করে ফেলেছে কাজী ধ্বংস স্তূপের উপরে সুন্দর একটা নির্বাচন উপহার দেওয়া সম্ভব নয় আগে সংস্কার হবে তারপরে নির্বাচন হবে রাষ্ট্র সংস্কারের মধ্যে বিচার বিভাগের স্বাধীনতা চাই বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা চাই আজকে আমরা কি দেখেছি সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সমস্ত আসামিরা খালাস হয়ে গেছেন আবার সরকার পরিবর্তনের সাথে সাথে অনেক আসামি জেলে ধুকে ধুকে মরছেন তার মানে বিচার বিভাগ কি সরকারের ইঙ্গিতে চলে একটা ভালো রাষ্ট্রের উন্নত রাষ্ট্রের সবচেয়ে বড় মানদণ্ড হলো বিচার বিভাগের স্বাধীনতা যে রাষ্ট্রের মধ্যে বিচার বিভাগের স্বাধীনতা নাই ওই রাষ্ট্র ভালো কল্যাণমুখী একটা রাষ্ট্র হতে পারে না আমি বিচার বিভাগের স্বাধীনতা চাই এমন স্বাধীনতা চাই বিচারক আইন অনুযায়ী বিচার করবে কার ইঙ্গিত বিচার করবে না কার দিকে দৃষ্টি করে বিচার করবে না বরং আইনে যা আছে সেই অনুযায়ী সে রায় প্রধান করবে এমন স্বাধীনতা বিচার বিভাগে থাকতেই হবে এমনকি ওই চেন্নাইকে চিটং এর চেন্নাইকে সেও যদি বিচারের আওতা দিন সেও যদি আঙুনে আইনের আওতায় আমার কোন আপত্তি নাই কিন্তু আমিও যদি বিচারের আইনে আইনের মাধ্যমে জেলে থাকি তার আমার আপত্তি নেই বিচার বিভাগে স্বাধীন দিতে হবে কারোর ইঙ্গিতে বিচার বিভাগে চলতে পারে না যদি বিচার বিভাগের স্বাধীনতা না থাকে মান হাফেরা হুফেরা তুমি যে গর্ত খুঁজবা সেই গর্তের মধ্যে একদিন তুমিই পড়বা বিচার বিভাগের স্বাধীনতা চাই নাম্বার দুই সংবিধান সংস্কার আজকে দেখেছি সেখানে প্রায় পাঁচশো পাঁচটা আসন রাখা হয়েছে আসন কম হোক বেশি হোক কিন্তু সব জায়গায় নির্বাচনের ভিত্তিতে সংসদ সদস্য হতে হবে মহিলাদের জন্য সংরক্ষিত আসন একশো এই জন্য মানি না যে সংরক্ষিত আসন মহিলাদের জন্য রাখা হয় এটা মহিলাদের সাথে বৈষম্য করা হয় তাদেরকে দুর্বার ভাবা হয় আমরা তো কোঠার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম যদি আবার মহিলাদের জন্য কোঠারক হয় তাহলে আমরা আন্দোলন সাকসেস হই নাই আমরা বলবো মহিলা সরাসরি নির্বাচন করবে নির্দেশনা কোঠা না চাই না কোন মহিলাদের জন্য নির্দেশক থাকবে না তারা নির্বাচন সরাসরি করবে কাজী আমি অন্তর্বর্তী সরকারকে বলবো মহিলাদের জন্য করে নির্দিষ্ট আসন ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা আমরা মানতে পারি না এটা আমরা চাই না আমরা চাই দ্বীপক্ষ বিশিষ্ট হোক একক্ষ বিশিষ্ট হোক পিয়ার সিস্টেম নির্বাচন হবে নির্বাচন হবে যিনি সর্ক্ষানুভূতি ঘারা নির্বাচন না হয় পিয়ার সিস্টেম নির্বাচন না হয় তাহলে আবারও কালো টাকা সরাসরি হবে পিয়াসি শক্তি ব্যবহার করা হবে মানুষের ভোট অধিকার প্রয়োগ করতে পারবে না আমাদের আন্দোলন ব্যক্ত হবে আজকে জুলাই বিপ্লবে ইসলামী আন্দোলন কি ভূমিকা ছিল আপনারা জানেন জুলাই আমরা ঘোষণা দিয়েছিলাম যে ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত শুধু কি তাই সেখান থেকে শুরু করে এমন কোনো আন্দোলন নেই সংগ্রামরা যেখানে আমরা মাঠে ছিলাম না আমরা জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাড় দিয়ে পড়েছিলাম আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশ যেইভাবে দলীয় ব্যানারে বৈশাখ বিরোধী আন্দোলন অংশগ্রহণ করেছে বাংলাদেশের অন্য কোন সংগঠন দলীয় ব্যানারে এই আন্দোলন সম্পৃক্ত ছিল না শুধু তাই ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা শীর্ষস্থানে লিডার নেতা তারাই মাঠে ছিল কিন্তু যারা

ঈদের কথা বলেছেন ঈদের পরে আমরা আন্দোলন করব ঈদের পরে সংগ্রাম করব ঈদের পরে সেইটা করব হাজার ঈদ চলে গেছে আপনার আন্দোলন করতে পারেন নেই কিন্তু ছাত্র জনতা আজকে আন্দোলনের ভিত্তিতে যে অর্জন করেছে সেই অর্জনকে ধ্বংস করার চক্রান্ত করতেছেন যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম চাঁদার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করেছিলাম ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম অবৈধ হত্যার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম মানুষের স্বাধীনতার জন্য আন্দোলন করেছিলাম মানুষের মুক্তির জন্য আন্দোলন করেছিলাম কিন্তু আমরা কি দেখলাম পাঁচই আগস্টের পরে আবারও চাঁদাবাজি আবারও দখলদারি আবারও দুর্নীতি না বাংলাদেশের মানুষ এই চাঁদাবাজি আর দেখতে চায় না তুমি যা দেখতে চায় না আর ক্ষমতায় দেখতে চায় না বাংলাদেশের জনগণ কি ক্ষমতা দেখতে চায় ইসলামকে ক্ষমতায় দেখতে চায় বাংলাদেশের জনগণ ইসলামী আদর্শের মানুষকে ক্ষমতা দেখতে চায় যারা খাট ইসলাম মদিনার ইসলাম নিয়ে সামনে হবে বাংলাদেশের মানুষ তাদেরকে গ্রহণ করবে মদিনার ইসলামের বাহিরে কোন নব ইসলামকে বাংলাদেশের নয় গ্রহণ করবে ইনশাআল্লাহ আসুন ইসলাম হুকুমাদের জন্য আমাদের সাধনা করতে হবে চেষ্টা করতে হবে আমাদের আন্দোলন এখন সমাপ্ত হয় নাই আমাদের সংগ্রাম শেষ হয় নাই আমাদের যুদ্ধ এখনো শেষ হয় নাই বেশি বাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম এখন চাঁদ আমাদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে দখলদারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে যারা দুর্নীতিবাদ তাদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে যারা টাকা তাদের আন্দোলন করতে হবে যারা দেশকে ধ্বংস করা চক্রান্ত করতেছে তাদের বিরুদ্ধেও আর একবার আন্দোলন করতে হবে আজকে ভারত আমাদের দেশকে দখল করার চক্রান্ত করতেছে আমি ভারতকে বলবো আপনি আমাদের দেশ দখল করার চক্রান্ত করতেছেন আমাদের দেশের দিকে চক্ষু তুলছেন আঙ্গুল চা করছেন আপনি জানেন বাংলাদেশের অবস্থা নাকি আমরা জীবন লড়াই করি বেঁচে আসি লড়াই করি পাঁচ বই ইনশাআল্লাহ আমরা জীবন লড়াই করেছি আরো লড়াই করব। লড়াই করতেই থাকবো যতদিন পরিশ্রম হুকুমাত না কায়ম হবে ততদিন পর্যন্ত ইনশাআল্লাহ মাঠে থাকবো থাকব থাকবো ভাইয়ার আমার আগামী নির্বাচন আসতেছে নহে সমাপ্ত কর্মমদের মোদে অবকাশ কথায় বিশ্রামের আজকের ঠিকই